অবশ্যই ম্যাচ হারলে তো একটু হতাশ লাগবে, স্বাভাবিক। আমরা অবশ্যই চেষ্টা করছি, হয় নাই।
রানটা তো খুব বেশি, মানে 164 তো খুব বেশি, মানে রান বেশি ছিল না। কোন জায়গাটা ল্যাকিংস মনে হয়েছে আর কি আপনাদের ব্যাটিং এ?
160, হ্যাঁ, এটা অবশ্যই জিতার ম্যাচ ছিল আমাদের। আর আমাদের ফার্স্টে আজকে টপ অর্ডার যারা, ওরা একটু আমাদের ফল্ট করছে। ওরা যদিও প্রত্যেক ম্যাচ ভালো করছে, একটা ম্যাচ হতেই পারে খারাপ।
নাইম ভাইয়ের সাথে যখন একটা পার্টনারশিপ হলো, তখন কি মনে হচ্ছিল কিনা যে টিল the end থাকতে পারলে ম্যাচটা বের করে ফেলতে পারবেন, এরকম থট প্রসেসটা কি ছিল আপনার তখন?
আমি যতক্ষণ মাঠে ছিলাম আমার কাছে কনফিডেন্টলি ছিল যে আমি যতক্ষণ থাকবো ম্যাচ আমাদের ফরেই থাকবে।
আজকে অনেকগুলো ক্যাচ এবং ফিল্ডিং মিস দেখলাম, এই শিশিরের জন্য হচ্ছে কিনা এটা?
না, একটু এগুলা হতেই পারে, ফিল্ডিং এটা মাঝে মধ্যে হয়, এটা তো আর সবসময় হয় নাই।
গত ম্যাচের প্রেক্ষাপটে একটু আসতে চাই যে গ্র্যান্ট ক্লার্কের যে সেঞ্চুরিটা ছিল, ওটার পরে অবভিয়াসলি তার উপরে হয়তো বা হঠাৎ করে অনেক বেশি স্পটলাইটটা চলে এসেছে। ওভারঅল ব্যাটিং পারফরমেন্স নিয়ে আপনার কি মতামত? Because team আজকের ম্যাচের আগ পর্যন্ত ভালো করছিল, 200+ scores in three consecutive matches. আর আরেকটা হচ্ছে যে ব্যাটিং অর্ডারটা নিয়ে আপনাকে আমরা দেখছি যে kind of lower down the order আপনি আসা, মনে করেন যে আরেকটু হাইয়ার আপ এসে মানে ব্যাটিং অর্ডারটায় শাফল হলে আরেকটু ভালো হয়, স্পেশালি যখন রান চেজ হচ্ছে।
একদম। আসলে আমি ব্যাটিং অর্ডার বলতে আমি সবসময় রেডি থাকি, আর পার্সোনালি আমার কোনো প্রবলেম হয় না, আমাকে যেখানেই নামায় আমি সবসময় রেডি থাকি, সব জায়গার জন্য রেডি থাকি। আর ক্লার্কের কথা যেটা বললেন, সে অনেক ভালো ব্যাটিং করেছে লাস্ট ম্যাচে, অনেক এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং করেছে, এটা অবশ্যই সবার দেখতে অনেক ভালো লেগেছে। আর প্রত্যেক দিন তো আর সবার যায় না, সো।